আসলে গরিব মানুষের কপালে যা হয়, গরিব বলে কি গরিব মেয়েদের কপালে আসলে সুখ হয় না। কারণ গরিব মানুষের সব দিক দিয়েই কষ্ট হয়, চলাফেরা, খাওয়া দাওয়া, পড়াশোনা সব দিকেই কষ্ট। আর যদি আমি বড়লোক হইতাম তাহলে দেখা যাইতো আমার আশেপাশে বন্ধুর অভাব থাকতো না, তারপরে মানে আত্মীয় স্বজনেরও অভাব থাকতো না, সব কিছুতেই মনে হয় অনেক ভালো হতো। ভালো একটা ফ্যামিলিতে বিয়ে করে পারতাম, সংসার করতে পারতাম।
আচ্ছা, তো এখন কে কেমন ছেলে চাচ্ছেন আপনি?
আসলে আমি গরিব ঘরের মেয়ে, তো আমি চাই না সেরকম হাই কোনো ছেলেকে। আমি চাই যাতে এমন কোনো ছেলে হোক থাক যাতে সে আমাকে ভালোবাসতে পারে, মাথার উপরে বটগাছের মতো একটা ছায়া দিতে পারে, ভালোভাবে সংসারটা করতে পারে, গুছায় নিতে পারে, এরকম একটা ছেলে চাচ্ছি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করার জন্য শেয়ার অপশনে গেলে ক্লিক করলে আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের যে প্রথম নাম্বারটা ওটাই আমার নাম্বার, ওখানে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে খুঁজতেছেন?
এখানে বিবাহিত আর অবিবাহিত ছেলে কোনো ইয়া না, কারণ যারা অবিবাহিত বিবাহিত আছে আমি জানি তারা বউয়ের অনেক ভালোবাসে, অনেক সংসারের মর্মটা বোঝে। আর অবিবাহিত ছেলেরা আসলে যারা পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর হয় তারা সংসারের মর্মর জিনিসটা কি বোঝে না, কারণ তাদের মনের ভিতর সবসময় রঙের চিন্তা ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আমি এমন একটা ছেলেকে চাই। <laughs>
আচ্ছা, তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। এখন বিবাহিত ছেলের সুবিধা কি আর অবিবাহিত ছেলের সুবিধা কি?
বিবাহিত ছেলেদের বলতে তারা বউকে অনেক ভালোবাসে এবং দেখা যায় তারা একটা সংসারের কি জিনিস লাগে বা বউয়ের কি জিনিস লাগে এগুলো বুঝে। আর যারা অবিবাহিত তাদের বুঝাইতে বুঝাইতেও মানে দিন বছর চলে যায়, তারপরেও সে তারা বুঝে হারে না যে আসলে একটা মেয়ে কি চায়, একটা মেয়ের কি প্রয়োজন, একটা মেয়ে কিভাবে থাকতে চায়। এটার জন্য যদি কোনো বিবাহিত ছেলে হয় তাও সমস্যা নাই, আর অবিবাহিত ছেলে হলে তাও কোনো প্রবলেম নাই, সেটা যদি সে ভালো হয়। তো এরকম যদি কোনো ছেলে পাই আমি অবশ্যই তাকে বিয়ে করব।
আচ্ছা, তো এখন যদি তার বাচ্চা থাকে ওই ঘরে, তখন বাচ্চা সহ বিয়ে করবেন?
হ্যাঁ, বাচ্চা তো মানে ফেরেশতা জিনিস, আল্লাহর দান। হয়তো তার ছেলে বাচ্চা থাকুক বা মেয়ে থাক, তাকে আমি নিজের মতো করে কারণ মানুষ করব। সেটা হচ্ছে সে যদি আমাকে ভালোবাসে তাহলে অবশ্যই আমি তার ফ্যামিলিকে ভালোবাসবো।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করার জন্য এক নিচে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানের ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যা প্রথমে ফোন দিলেই ওই নাম্বারটা আসবে, ওই নাম্বারটাই আমার। ওখানে যা কথা বললেই আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহীতে।
আচ্ছা, তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।